আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন স্পোর্টস জোন আর সাথে আছি আমি অন্তর। অসাধারণ, অবিশ্বাস্য, জাস্ট আনবিলিভেবল ক্রিকেট খেলেছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তাদেরই মাটিতে টি টোয়েন্টিতে বাংলাদেশ তিন শূন্যতে ম্যাচ জিতে তাদেরকে হোয়াইট ওয়াশ করেছে। আরও যদি স্পেসিফিক করে বলি, মানে আমাদের ভাষায় আমরা যেটা বলে থাকি বাংলা ওয়াশ করেছে। জাস্ট অবিশ্বাস্য, মানে ব্যাপারটা ভাবতেই ভালো লাগছে যে বাংলাদেশের মতো একটা দল, হ্যাঁ এই কারণেই আমি বাংলাদেশের মতো একটা দল বলছি যে দলটা বেশ কিছুদিন ধরে মানে নিজেদের পায়ের তলায় মাটি খুঁজে পাচ্ছিল না। দেখুন না, একের পর এক হতাশাজনক পারফরমেন্স, বিশ্রী পারফরমেন্স, যেটার সমালোচনা আমরা সবাই করেছি। ক্রিকেটার ক্রিকেটাররা নিজেরাও মানে নিজেদের খেলা নিয়ে সন্তুষ্ট ছিলেন না। সেটা আপনি ওই পাকিস্তান series টার বাদ দিলে তারপর থেকে যতগুলো ম্যাচ হয়েছে, টেস্ট বলুন, ওয়ান ডে series আমরা আফগানিস্তানের কাছে হেরেছি, t-টোয়েন্টি series ভারতের সাথে যেটি খেলেছি সেটি তো আসলে ভুলে যাওয়ার মতো একটা series ছিল। আর টেস্ট তো ভাই সেটা নাই বললাম, দুই দিনে আমরা ম্যাচ হেরেছি। সো সেই রকম একটা জায়গা থেকে একটা দল গিয়ে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে ফর্মে থাকা ওয়েস্ট ইন্ডিজের একটা দলের বিপক্ষে এই ধরনের মানে ডোমিনেটিং পারফরমেন্স করে ম্যাচ জিতবে, সেটা আসলে কোয়াইট আনবিলিভেবল। সো বাংলাদেশ এই দলটাকে আপনার ক্রেডিট দিতেই হবে, সেটি আপনি বাংলাদেশ ক্রিকেট ফলো করুন বা নাই করুন, ঠিক আছে? কারণ যার সবাই জানে, যারা কম বেশি ক্রিকেটের খোঁজখবর রাখে তারা কিন্তু জানে যে ওয়েস্ট ইন্ডিজের এই দলটা কতটা মানে ভালো খেলতে বা কতটা মানে এগ্রেসিভ একটা দল, যে দলে প্রায় দশজন অলমোস্ট ব্যাটিং পারে, যে দলে অলরাউন্ডারের ছড়াছড়ি। সো এরকম একটা দলে তাদেরই এগেনস্টে তাদের মাঠেতে যখন বাংলাদেশ এই ধরনের পারফরমেন্স করবে, বাংলাদেশ দলকে অবশ্যই আপনার ক্রেডিট দিতেই হবে। খারাপ খেললে যেরকম আপনারা সমালোচনা করেন বা আমরা সমালোচনা করি, সেটা যেরকম স্বাভাবিক, ভালো খেললে অবশ্যই আপনাদেরকে সেই ভালো খেলার প্রশংসাটা কিন্তু অবশ্যই করতে হবে। সো বাংলাদেশ দলকে আবারও কংগ্রাচুলেশনস এই ধরনের একটা জয়, এরকম বিজয়ের একটা মাসে আমাদেরকে এনে দেওয়ার জন্য। এখন দেখুন এই ম্যাচ আসলে বাংলাদেশ কোথায় জিতেছে। আমি যদি বলি পার্সোনালি আমার যে ওপিনিয়ন থেকে আমি যদি বলি যে বাংলাদেশ ম্যাচ জিতেছে মানে দুইটা জায়গায় স্পেসিফিকভাবে বললে, এক হচ্ছে বাংলাদেশ যখন আগে ব্যাটিংয়ে গেছে তখনই বাংলাদেশ মানে প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট বাংলাদেশ এগিয়ে গেছে ম্যাচে, আর যখন বাংলাদেশ একশো নব্বই করে ফেলেছে তখন অলমোস্ট নাইনটি পার্সেন্ট বাংলাদেশের কাজ ডান হয়ে গেছে সেখানে। দেখুন ওয়েস্ট ইন্ডিজের দল যতটাই ভয়ঙ্কর হোক না কেন, একে তো তারা দুই শূন্যতে series এ পিছিয়ে ছিল, সেখান থেকে তারা একশো নব্বই রান চেস করবে এরকম একটা ট্রিকি উইকেটে। যদিও গত দুই দিনের চেয়ে আজকের উইকেটটা যথেষ্ট ভালো ছিল ব্যাটিংয়ের জন্য। তারপরে দেখুন না বাংলাদেশের বোলারদের কী ধরনের কামব্যাক, যে একই পিচে বাংলাদেশ দল একশো নব্বই করে ফেললো, সেখানে ওয়েস্ট ইন্ডিজ দলকে মাত্র বাংলাদেশ একশো নয় রান অল আউট করে ফেললো। মানে ভাবতেই ভালো লাগছে বেশি আরও কি জন্য। দেখুন বাংলাদেশ দল, ইভেন আপনার লাস্ট series এর কথাও যদি আমি বলি, আপনাদের মনে আছে নিশ্চয়ই, একই মাঠে যেখানে ভারত দুইশো সাতানব্বই করেছিল বাংলাদেশের এগেনস্টে, সেখানে বাংলাদেশ মাঠে নেমে একশো চৌষট্টি রান পর্যন্তই তুলতে পেরেছিল। সো বুঝতেই পারছেন, মানে বাংলাদেশ দল এই এতদিন আজকে যে খেলাটা খেলেছে এটা বাংলাদেশের সাথে সবসময় হয়ে এসেছে। মানে বাংলাদেশের বিপক্ষে যখন কোনো দল ব্যাটিং করে তখন সেটা হয়ে যায় ব্যাটিং পিচ, আর বাংলাদেশ যখন ব্যাটিংয়ে যায় তখন সেটা হয়ে যায় বোলিং পিচ। সো এরকম সবসময় তো আমরা দেখে এসেছি যে নিজেদের দলের এগেনস্টে এরকম পারফরমেন্স, আর আজকে যখন আমাদের দল বিপক্ষ একটা শক্তিশালী দলের এগেনস্টে এরকম পারফরমেন্স করলো, অবশ্যই সেটা আসলে চোখের জন্য প্রশান্তি ছিল। ভোরবেলা ঘুম থেকে জেগে খেলা দেখাটা আসলে সার্থক, কারণ এই ক্রিকেটটাই সবাই দেখতে চায়। দেখুন, ম্যাচে হারা জেতা থাকবে, কিন্তু আপনাকে প্রপার ওয়েতে ক্রিকেটটা খেলতে হবে, ঠিক আছে? আপনি ভালো খেলে, মানে যেই ফরম্যাটে যেভাবে খেলা উচিত সেভাবে খেলে আপনি হারুন, কেউ আপনাকে নিয়ে প্রশ্ন তুলবে না। কিন্তু আপনি যখন এক ফরম্যাটে যেভাবে খেলতে হয় সেভাবে না খেলে আরেক ফরম্যাটের মতো করে খেলার চেষ্টা করবেন, তখন কিন্তু সেই জিনিসগুলো দৃষ্টিকটু লাগে সবার কাছে। তবে বাংলাদেশের এই পারফরমেন্স, মানে আমি যদি বলি যে আমি গ্যারান্টি দিয়ে মোটামুটি বলতে পারি যে একশো জনকে জিজ্ঞেস করলে হয়তো বা নিরানব্বই জনই বা একশো জনই বলে দিত যে বাংলাদেশ অন্য দুই ফরম্যাটে যদিও জিততে পারলেও, বিশেষ করে ওয়ানডেতে জিতলেও টেস্ট টি টোয়েন্টিতে এই দল নিয়ে বাংলাদেশের তুলনামূলক সবচেয়ে মানে দুর্বল একটা দল টি টোয়েন্টির। এমনিতেই আমরা টি টোয়েন্টিতে দুর্বল, তার মধ্যে বাংলাদেশের ইতিহাসে মোটামুটি one of the weakest team এই যে টিমটা গেল, কারণ ইয়াংস্টারদের ভরা আর সেই সাথে মানে এক্সপিরিয়েন্স কম, সিনিয়র প্লেয়াররা নেই। সো এইরকম একটা দল নিয়ে এরকম ফর্মে থাকা ওয়েস্ট ইন্ডিজের দলের বিপক্ষে তাদেরই মাঠে গিয়ে বাংলাদেশ ম্যাচ জিতবে, এটাই আসলে কেউ এক্সপেক্ট করেনি বা সেভাবে বিশ্বাস করেনি। সেখান থেকে শুধু ম্যাচ না, তারপর series, তারপরে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ, জাস্ট অসাধারণ। আর ম্যাচের দিকে যদি আসি তাহলে বাংলাদেশ যেটি বলছিলাম ব্যাটিংয়ে আসলে অর্ধেক কাজটি করে দিয়েছে, অর্ধেক না নাইনটি পার্সেন্ট কাজটা করে দিয়েছে। সেখানে সবচেয়ে বড় ক্রেডিট দিতে হবে দুইটা জায়গায়, এক হচ্ছে বাংলাদেশের ওপেনিংয়ে, ওপেনিংয়ে যিনি খেলেছেন আজকে সৌম্য সরকার ইনজুরির কারণে দলে ইমন সুযোগ পেয়েছেন, তিনি অসাধারণ শুরু করেছিলেন, একশো পঁচাশি স্ট্রাইক রেটে একুশ বল থেকে উনচল্লিশ রান তিনি করেছেন। সেই সাথে Jaker Ali, মানে কি বলবো, দেখুন অনেকেরই বা আমার কাছেও পার্সোনালি কিছু কিছু সময় জাকেরের ব্যাটিং স্টাইলটা দেখতে খুবই মানে বিরক্ত লাগে, কিন্তু ভাই দিন শেষে তো রান করতে হবে, তাই না? আপনি সুন্দর স্টাইলিশ কিছু শট খেললেন, আজকের ম্যাচের কথাই বলতে পারি, যে তিনটা বাউন্ডারি মেরেছে ম্যাচের বেস্ট তিনটা শট কিন্তু করেছে লিটন দাস, কিন্তু তাতে কি আপনি এইভাবে দুটো তিনটা শট করে আউট হয়ে গেলে তো কোনো লাভ নাই। তার চেয়ে যদি আপনি আগলি স্টাইলে ব্যাটিং করে যদি আপনি প্রতি ম্যাচে আমাকে রান করে দেন, আমার কিন্তু সেই জিনিসটাই প্রয়োজন। সো Jaker আলীকে যত ক্রেডিট দেওয়া যায় এই ম্যাচে তত কম। ভাগ্য তার সহায় ছিল, তিনি ড্রেসিং রুমে ফেরত গিয়ে সেখান থেকে ফিরে এসে এইভাবে ম্যাচ জিতেছে, মানে ম্যাচ জেতানো একটা ইনিংস খেলেছে, ম্যাচ ম্যাচ সেরা হয়েছে, তাও হোয়াইট ওয়াশ করার মতো একটা ম্যাচে। সো তাকে ক্রেডিট দিতে হবে। আর আমরা সবাই আশা করব যে তিনি যে ধরনের পারফরমেন্স দেখালেন এই পুরো series টাতে, টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টিতে, এটি তিনি ভবিষ্যতেও কন্টিনিউ করবেন।
আর বোলারদের কথা তো আসলে আলাদা করে বলার কিছু নেই, জাস্ট অসাধারণ। এই পুরো টেস্ট মানে টেস্ট series টা বলতে পারেন, ওয়ান ডেটা একটু খারাপ গিয়েছে, আর এই t20 series এ বাংলাদেশের প্রত্যেকটা বোলাররা যে ধরনের বোলিং করেছেন, স্পিনার বলুন আর পেসাররা বলুন, পেসাররা তো দুর্দান্ত, মানে পেসারদের বল লিটারালি খেলতে ভয় পাচ্ছিলেন ব্যাটসম্যানরা, মানে বুঝতে পারছিলেন যে পাচ্ছিলেন না যে কীভাবে খেলবে। সো আনবিলিভেবল পারফরমেন্স, পুরো একটা টিম পারফরমেন্স বাংলাদেশের কাছ থেকে। Sheikh Mehedi man of the tournament হয়েছেন, যেটি খুবই প্রত্যাশিত ছিল। তিন ম্যাচে তিনজন youngster man of the match হয়েছে। সেই সাথে শেখ মেহেদীকে বোঝাই যাচ্ছিল তিনি বেশ কিছু রানও করেছেন, দলে কন্ট্রিবিউশন তার আছে ব্যাটেও। সো তিনি ম্যান অফ the match হয়েছেন। শুরুতেই তিনি প্রতিটা ম্যাচেই ব্রেক থ্রু দিয়েছেন। সো এটাই এক্সপেক্ট করি আমরা। দিন দিন তিনিও অনেক মানে ভেরিয়েশন দেখাচ্ছেন তার বলে, তিনি মাথা খাটিয়ে বোলিং করছেন, যেটি দেখতেও খুবই ভালো লাগছে। সো আমরা আশা করবো যে বাংলাদেশ নেক্সট যে series গুলো রয়েছে সেই series গুলোতে এইরকম পারফরমেন্স, ধারাবাহিকতা পারফরমেন্স বজায় রেখে খেলে যাবে। তো আপনাদের কেমন লেগেছে বিজয়ের এই মাসে বাংলাদেশের এই ধরনের পারফরমেন্স, অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর আমার এই চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।